পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বৃষ্টিতে ভিজে গেছে শুরু। বাংলাদেশে জেলাভিত্তিক বৃষ্টিপাত পরিস্থিতি। এক বাংলাদেশে দৈনিক ও মাসিক বর্ষা ডেটা পাওয়া যাচ্ছে ডেলি রেইনফল ডাটা হিসাবে, যা ডাটা ড তে প্রকাশিত আছে। এই ডেটা থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত জেলার জন্য সাম্প্রতিক বৃষ্টিপাত পরিমাণ দেখতে পারেন। দুই জেলা অনুযায়ী বার্ষিক বৃষ্টিপাতের উদাহরণ। দুই হাজার আঠারো সালে কক্সবাজারে সর্বোচ্চ পাঁচ হাজার একশো বিয়াল্লিশ দশমিক আট পাঁচ মিমি, কুষ্টিয়ায় সর্বনিম্ন নয়শো এগারো দশমিক চার পাঁচ মিমি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ জেলা ভিত্তিক বৃষ্টিপাত ও আবহাওয়া। বার্ষিক গড় বৃষ্টিপাত জেলাভিত্তিক। বক্সা, আলিপুরদুয়ার জেলায় বছরে পাঁচশো সাতাশ সেমি গড় বৃষ্টিপাত পায়, পশ্চিমবঙ্গের সবচেয়ে ভিজে জায়গা। দক্ষিণ বা সমতল উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, কুচবিহার, মালদা ইত্যাদি। জলপাইগুড়ি তিন হাজার একশো ষাট মিমি বার্ষিক। আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং বার্ষিক দুশো পঞ্চাশ চারশো পঞ্চাশ সেমি। দার্জিলিং তিন হাজার বিরানব্বই মিমি, শিলিগুড়ি দুই হাজার ছশো একান্ন মিমি, মালদা এক হাজার দুশো সাত মিমি। খ সাম্প্রতিক ও ভবিষ্যৎ আবহাওয়ার পূর্বাভাস। এম পূর্বাভাস অনুযায়ী জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে হতে পারে ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সাত কুড়ি সেন্টিমিটার। দার্জিলিং, কালিম্পং, কুচবিহারে ভারী বৃষ্টিপাত সাত এগারো সেমি হতে পারে। সামগ্রিক উত্তরবঙ্গে পরবর্তী ছয় সাত দিনে অবিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাত সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আগামী দুই তিন দিনে খুব ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গেও ঝাঁঝালো আবহাওয়া ও বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস। সাত মিনিটের বাংলা স্ক্রিপ্ট টেক্সট। নিচে বাংলা ভাষায় প্রস্তাবিত স্ক্রিপ্ট দেওয়া হল, প্রায় সাত মিনিটে এটি পড়ে পাঠ করা যাবে। শিরোনাম: বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ জেলার অবস্থা অনুযায়ী বৃষ্টিপাত, সাম্প্রতিক ও ভবিষ্যৎ। ভূমিকা তিরিশ সেকেন্ড। নমস্কার। আজকের এই সাত মিনিটের সংক্ষিপ্ত প্রতিবেদনে আমরা প্রথমে বাংলাদেশের জেলা অনুযায়ী সাম্প্রতিক বৃষ্টিপাত পরিস্থিতি দেখব, এরপর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা ভিত্তিক আবহাওয়ার।